Personal matter, personal matter কিসের পার্সোনাল ম্যাটার বলো তো? কিসের তোমার পার্সোনাল ম্যাটার আছে?
যাই হোক আমার,
আমি এটা মিটমাট করতে চাই।
আমি নিব না।
দাও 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 দাও, হে তুমি দাও তো।
আমি বললাম তো, আমি যদি পার্সেলটা এখন
বেশি
অসভ্যের মতন করবা না, সরে যাও এখান থেকে।
অসভ্যের মতো আমি কোনো কিছু করি না, তুমি অসভ্যের মতো করছো।
আমি বলেছি তো, আমার জিনিস আমি বলেছি তো, আমার কথাটা
তুমি অত তোমার সঙ্গে অত কথা, অত অত কথা বলার আমার কোনো প্রয়োজনই নেই, অত কথা বলার প্রয়োজন নেই।
শোনার চেষ্টা।
তোমার মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
আমি কথা বলে নেব বললাম তো।
তুমি যে ভুল করেছো তুমি তোমার চোখে প্রমাণ দিচ্ছে। তো গাইস, আমার কিছু তোমাদের সঙ্গে কিছু কথা ছিল। তোমাদের দিদিভাই এই মুহূর্তে নেই, আমাদের দিদিভাই বাথরুমে গেছে স্নান করতে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব হয়ে উঠছিল না। তো আজকে এই মুহূর্তে আমি বাড়িতেই আছি। আর এই মুহূর্তে একটা ফোন না হলেও আমার 4-5 বার চলে এলো ফোনটা আসছে। তো ও তো নেই, ও তো যেহেতু বাথরুমে আছে, বারবার করে আসছে, মেশো থেকে ফোন আসছে। আমি বুঝতে পারছি না, মায়ের সাথেই ফোন আসে, মায়ের সাথেই মেশো থেকে ফোন আসে, কি যে তোমাদের দিদিভাই নাই সেটাও বুঝতে পারি না। তো কিছুদিন আগে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে মাঝখানে একটা গন্ডগোল হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই কয়টা দিন ধরে মানে বুঝতে পারছি না, মোবাইলে কেমন যেন তোমাদের দিদিভাইয়ের একটু মানে রিয়াক্টগুলো একটু কেমন যেন, মানে আমার উপর যে ফিলিংসটা যে ছিল সেই ফিলিংসটা নেই। এই আবার এসেছে ফোন, হ্যাঁ সেই নাম্বার মেশো। তো তোমাদের দিদিভাই জানে না আমি ভিডিওটা করছি। তো কি করবো, আমার মাথা কাজ করছে না, অ্যাকচুয়ালি আমার কোনো মাথা কাজ করছে না। তোমাদের দিদিভাইয়ের সাথে সংসারটা কি টিকবে না টিকবে না সেটাও আমি বুঝতে পারছি না। মানে ও একটা কেমন যেন হয়ে গেছে, মানে মানে কেমন যেন। এই যে এত ফোন আসে মেশো থেকে। এ টুসো, টুসো, মেশো থেকে ফোন আসছে। ও
আমি পরে গিয়ে ধরছি।
ও ভালো, এই তো ব্যাপার, আমার ধরা হবে না।
কই দাও ফোন দাও।
কে মেশো থেকে এত কি ফোন? ধরো ধরো ধরো, অনেক কবার মিস কল হতেই আছে।
থাক, এখন আমার পয়সা নেই, পরে পরে নেব,
কেন পরে নেবে মানে? ফোনটা ধরো, তুমি কল করো।
পরে নেব।
কে কল করছে? কিছু অর্ডার দিয়েছো কি তুমি?
কিসে ভিডিও করছি
এমনি করছি, তুমি তো জানোই আমি খামখেয়ালি ভিডিও করি।
এখন? না, আমি পরে নেব, এখন আমার কাছে টাকা নেই।
এই আবার এসেছে, দেখি কার ফোন।
মেশো মেশো মেশো।
তো মেশোর কি কাজ নেই? সারাদিন কি তোমার মোবাইলই পায় যে ফোন করতে? কি অর্ডার দিয়েছো?
থাক, এখন ধরার দরকার নেই, কারণ না ওই একটা কুর্তি অর্ডার করেছি,
কি অর্ডার কি দিয়েছো? তো কুর্তি অর্ডার করেছো, ঠিক আছে, ফোনটা ধরো।
এখন টাকা নেই বললাম তো। আমার জিনিস নিয়ে তোমার এত,
তা আমি টাকা দিচ্ছি,
ক্যামেরাটা অফ করো।
আমি টাকা দিচ্ছি,
না এখন নেবো না, থাক, বাজে সব, অত টাকা
কেন নিবে না তুমি? এতবার করে ফোন করছে, তো তুমি তো নেওয়ার জন্য তো ইয়ে করেছো না, অর্ডার করেছো।
থাকবো। আমার অনেকগুলো কুর্তি আছে, ক্যান্সেল করবো ভুলেই গেছি।
তো ভুলে গেছি, ওটা তো ওরা তো শুনবে না। তাহলে ফোনটা ধরে বলে দাও যে আমি বাড়িতে নেই, সত্যি কথাটা বলে দাও কিছু।
হ্যাঁ পরে বলে দেবো, থাক।
মানে কেমন যেন একটা, তুমি একটা কেমন ধরনের একটা বিহেভিয়ার করছো আমার উপর, জন্য তো তোমার সাথে গন্ডগোলটা হয়। তারপর যখন আমার যখন মাথাটা,
তোমার এত প্রবলেমটা কি? তোমার এত সমস্যাটা কি? কি সমস্যা? ফোনটা রেখে কথা বলো আমার সাথে।
আমার কোনো সমস্যা নেই, তুমি ফোনটা রিসিভ করো আমার সামনে।
আমার জিনিস আমি অর্ডার করেছি, আমি বুঝে নেবো তো। তোমার এত কিসের? আমার জিনিস নিয়ে এত কিসের মাথা ব্যথা? আমি বুঝে নেবো বললাম তো।
না, এটা তোমার জিনিসের গল্প নেই, একটা ফোন আসছে তোমার জিনিস তোমার।
আমার কাছে এখন টাকা নেই, আমি নেবো না।
হ্যাঁ, আমি টাকা দিচ্ছি তো।
আমি তোমার টাকাও নেবো না, আমি পরে নেবো।
কত টাকা? কত টাকা? তাই 550 আমি টাকা দিচ্ছি, তুমি নাও, ইয়ে ফোনটা রিসিভ করো আর লাউড স্পিকার দাও তো।
550।
এবার কিন্তু বিশাল একটা গন্ডগোল ঝামেলা হয়ে যাবে কিন্তু। আমার কিন্তু প্রচন্ড মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে তোমার ব্যবহারগুলো দেখে।
তোমার সবসময় মাথা গরম হলে তো হবে না। একটা সিম্পল জিনিস, আমার কাছে এখন টাকা নেই, সেটাকে অ্যাভয়েড করছি, আমি নেবো না, আমি নেবো না।
না না, তোমার সিম্পল সেটা তো আমি তো বলছি যে আমি টাকা দিচ্ছি তো।
তোমাকে টাকা দিতে হবে না।
এই যে আবার ফোন এসছে, এতবার মেশোর কি আর কোনো খাইতে কাজ নেই? সারাদিন খালি তোমাকে কি ফোন করে?
আচ্ছা ঠিক আছে, আমি ফোন কথা বলে নিচ্ছি।
হ্যাঁ, কথা বলো, আমার সামনে কথা বলো।
কেটে গেল, পরে
এই যে আবার এসেছে, তাহলে মাথাটা কান্নার মাথার উপর রক্ত উঠে যাচ্ছে কিন্তু মাথায়।
থাক, আমি নেবো না। কুর্তিটা আমার খুব একটা পছন্দও হয়নি।
হ্যাঁ, তুমি আমাকে দাও, আমি কথা বলছি। দাও দাও মোবাইলটা আমাকে দাও,
আমি যখন নেবো না বলেছি, তোমারও কথা বলার কোনো প্রয়োজন নেই।
দাও দাও মোবাইলটা দাও।
আমি বললাম তো আমার পছন্দ হয়নি, তোমারও কোনো দরকার নেই তো। একটা কথা বারবার বলার কোনো প্রয়োজন নেই।
এই যে আবার ফোন এসেছে, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, না মোবাইলটা দাও, মোবাইলটা দাও তুমি।
আমি বুঝে নেবো, আমি পরে কথা বলে নেবো তো। তুমি ফোনটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো, আমি পরে বুঝে নেবো।
কোনো ভিডিও বন্ধ হবে না। এই
আমি বুঝে নেবো বললাম তো, আমি অর্ডার করেছি, আমি বুঝে নেবো।
জন্য আমি বুঝতে পারছি ডুবে ডুবে জল খাওয়া হচ্ছে না তোমার। হ্যাঁ, সবার সঙ্গে।
কোনো ডুবে ডুবে জল খাওয়া না। কি করতে চাচ্ছটা কি তুমি?
তো গাইজ দেখতেই পাচ্ছ, আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম, দেখো ঘটনাগুলোকে একবার মিলে যাচ্ছে। হ্যাঁ, এই যে তোমাদের দিদিভাইয়ের ব্যবহার। দাও দাও মোবাইলটাতে, আমি কথা বলছি।
আমি বললাম তো আমি বুঝে নেবো।
তোমার কাছে টাকা নেই, তোমার কাছে টাকা নেই,
আমি অর্ডার করেছি, আমি দেখে নেবো তো। আমি বলছি তো, আমি অর্ডার করেছি, আমি
তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে যে তুমি কোনো একটা গালতি করেছো।
তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো না?
হ্যাঁ, তো তুমি বেশি
আমি জিনিসটা নেবো না তো তোমার এত মাতামাতি কিসের?
তুমি জিনিসটা নেবে না ঠিক আছে, আমি কিনে দেবো তোমাকে, বাস।
তোমাকে কিনে দিতে হবে না।
ফুপিচ্ছ কেন? ফুপিচ্ছ কেন? ভুল করেছো তুমি।
আমি কি ভুল করেছি? আমি জিনিস নেবো না বাস।
হ্যাঁ, তো এত ফোন আসছে, তো ফোন
এত ফোন আছে না ধরলে তো কথা শেষ, এত কিসের কথা?
তুমি আরে নেবে না, তুমি ভালো করে বলে দাও। তুমি দাও মোবাইলটা দাও, আমি কথা বলে নিচ্ছি।
পার্সেল না বললে বলে যে নিতেই হবে, আপনি নেন পরে রিটার্ন করে দিবেন।
না না, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দিব, মোবাইলটা এ তুমি দাও তো, বেশি কথা বল।
আমি যদি পার্সেলটা এখন আমার নখটা ভেঙে
নখ ভেঙে গেছে গেছে, নখ ভেঙে গেছে গেছে।
অসভ্যের মতন করবা না, সরে যাও এখান থেকে।
অসভ্যের মতো আমি কোনো কিছু করিনি, তুমি অসভ্যের মতো করছো।
আমি বলেছি তো, আমার জিনিস আমি বলেছি তো, আমার কথাটা
তুমি অত তোমার সঙ্গে অত কথা, অত কথা বলার আমার কোনো প্রয়োজনই নেই, অত কথা বলার প্রয়োজন নেই।
শোনার চেষ্টা।
তোমার মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
আমি কথা বলে নেব বললাম তো,
হ্যাঁ, ও আমি মোবাইলটা ধরে আছি তার জন্য মোবাইলটা এক জায়গায় রাখি, তারপর দেখাচ্ছি তোমার।
আমি বললাম তো আমি কথা বলে নেব। আমার জিনিস তো আমি পরে বুঝে নিলেই তো হলো।
ও তুমি থামো, সব কিছু মিলে যাচ্ছে, এক এক করে মিলে যাচ্ছে। আমি মনে মনে সেগুলো ভাবছিলাম। হ্যাঁ, তুমি যে ভুল করেছো, তুমি তোমার চোখে প্রমাণ দিচ্ছে।
তুমি কি কি বলেছো, কি ভিডিও করছো তুমি? এটা
আমি যেটাই ভিডিও করি।
ফোনটা আমার, ঠিক আছে?
হ্যাঁ, ফোন তোমার হলো তো কি হয়েছে?
ফোন আমার, সবকিছুই আমার।
বাবা, আমার তোমার কবে থেকে শুরু হলো? এখন এখন থেকে তোমার আমার শুরু হলো নাকি?
হ্যাঁ, যেমন যেমন কথা বলবা উত্তর তো তেমনই পাবা না।
আমার অত কিছু দরকার নেই, আমি এখান থেকে আমি এটা মিটমাট করতে চাই।
আমি নিব না,
নিবা না, গরম দেখাচ্ছ। মোবাইলটা এক জায়গায় রাখি, তারপর আমি নিবা কিনা দেখ। দাঁড়াও, মোবাইলটা এখানে রাখি আগে। দাঁড়া, সবাইকে দেখাতে যাই তোমার ব্যবহারটা। হ্যাঁ, এবার কি হয়েছে বলো? মোবাইল দাও, মোবাইল দাও, মাথা কিন্তু গরম করাবো না।
আমি নিব না বলছি তো। তুমি আমার কথাটা শোনো, আমার পছন্দ না, আমি রিটার্ন করতে চেয়েছিলাম, রিটার্ন আর করতে পারিনি, আর এখন বেকার আমি টাকাটা নষ্ট করব না।
আমি কোনো এগুলার ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। আমাকে মোবাইল দিবে, আমি কথা বলবো, না স্যার কিন্তু পরিণতি কিন্তু খুব খারাপ আছে, বলে দিচ্ছি। ফোন করো, ফোন করো তুমি।
আমি পরে কথা বলে নেবো। ফোন রিসিভ যদি করি বলবে যে আপনি নেন পরে রিটার্ন করে দিয়েন, তাই বলবে,
কিসের রিটার্ন করে দিন?
তাই বলে যে এখন নেন, আপনি অর্ডার করেছেন পরে রিটার্ন করে দিন।
তুমি ফোন লাগাও, তুমি ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও তাড়াতাড়ি।
আমি পরে কথা বলে নেবো বললাম তো।
না পরে নয়, আমার সামনে কথা বলতে হবে। আবার পরে কেন? মাথা কিন্তু গরম হয়েছে, আর মুখ টুক ফাটে দেবো মারে একবারে।
মারো।
দেখ এখন ভালো করে কথা বলছি, গায়ে লাগছে না? না
তুমি আমার গায়ে হাত তুললা?
গায়ে কি, গায়ে কি, গায়ে কিসের কি হাত তোলা, কি গায়ে হাত তোলা, গায়ে হাত তোলা মানে? তোমাকে বারবার করে বলছি বসো এখানে, বসো বসো এখানে, বসো বসো। দেখি মোবাইল ফোন করো।
খুব সাহস হয়ে গেছে না তোমার?
আমার সাহসের কোনো কিছু এখনো দেখোনি, এখনো অনেক বাকি আছে, দেখবা সাহস। এক ঘুষি খেলে দাও একেবারে নিচে পড়ে থাকবা। বসো এখানে, ফোন করো।
আমি বুঝে নেব, বললাম তো, আমি বুঝে নেব। হয়ে গেছে, গায়ে হাত তুলেছো, শান্তি। এত সাহস তোমাকে কে দিয়েছে?
সাহসের এখনো কোনো কিছু দেখোনি, সাহসের দেখবা এখনই। মারলে তো মারার জায়গা নাই। সাহস, সাহস দেখছো তুমি? ভদ্রলোকের মতো ফোন করো বাস।
আমি কিচ্ছু করব না, আমি বুঝে নেব। আমার লাইফ, আমার কেরিয়ার, আমার পার্সোনাল ম্যাটার।
ও ও ও আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ, বসো এখানে, বসো, কোথায় যাচ্ছ? তো গাইজ দেখলে আর পার্সোনাল ম্যাটার, পার্সোনাল ম্যাটার, কিসের পার্সোনাল ম্যাটার বলো তো? কিসের তোমার পার্সোনাল ম্যাটার আছে?
যাই হোক আমার,
পার্সোনাল ম্যাটার কি আর বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। পার্সোনাল ম্যাটার, হ্যাঁ এখন আসে পার্সোনাল ম্যাটার।
কিসের ভিডিও করছো তুমি? কিসের?
আবার এইবার
খবরদার আমার গায়ে একটা টাচ করবা না, খবরদার বলে দিলাম।
আমি তোমাকে টাচ করতেই চাইনি তো। আমি তো বারবার করে বলছি, আমি তো টাচ করতেই চাইনি, আমি তোমার সঙ্গে ভালোভাবে কথা বলেছি, কিন্তু তুমি যে ব্যবহারটা করেছো সেটা ভালো না। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে সব কিছু হয়তো ঠিক হয়ে যাবে, হ্যাঁ এগুলো আর বেশি ঘাঁটবো না। তো দেখছি বা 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 মানে জিনিসটা ভিতরে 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 অনেক অনেক দূর অব্দি এগিয়ে গেছে। হ্যাঁ, ভালোবাসা, ভালো লাগা, এরকম একটা ভিতরে ভিতরে চলছে। তা আমি বোকা, তার কি বলবো, তো আর কিছু বলার নেই, যা হবে হোক। যেটা ভালো চাই, তোমাদের দিদি যেটা ভালো চাইবে সেটাই হবে। তো গাইস আমি এইসব সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি, হ্যাঁ, কারণ নিজেরই খারাপ হবে। তো এখন যেহেতু জিনিসটা এতটাই বেড়ে গেছে, তো তার জন্য সবাইকে জানিয়ে দিলাম।
ব্যাপারটা এরকম, আমাদের মধ্যে এরকম আন্ডারস্ট্যান্ডিং চলছে। নতুন নতুন ডায়েরি লেখা শুরু হয়েছে, অনেক কিছু লেখা শুরু হয়েছে। আর মোবাইলের ব্যাপারটা তো দেখলেই তোমরা। এইসব বলতে চাই না, পরিস্থিতি আমাকে বাধ্য করছে, যার জন্য বলছি। সত্যিকে কখনো মিথ্যে দিয়ে ঢাকা যায় না, তো আর কিছু বলারও নেই আমার। তো আর একজন ড্রেস পরছে, কোথাও বেরোচ্ছে নাকি?
সেটা আমার ব্যাপার তো। একটা আর কোনো কথা না। আজকে যে কাজটা তুমি করছো সেটা মনে রাখবা, এই যে গায়ে যে হাতটা তুললা সেটা মনে রাখবা, এর জন্য সারা জীবন পস্তাতে হবে তোমাকে।
তাই নাকি? আর তুমি যে ভুল করছো সেগুলোর কোনো ইয়ে নেই?
আমি কোনো ভুল করিনি, আমার লাইফ আমার কেরিয়ার আমি দেখে নিব।
ও আচ্ছা, ও
মুক্তি দাও আমাকে, মুক্তি দাও, আমি মুক্তি চাই তোমার কাছ থেকে।
ও তাহলে তার কিছু বলারই নেই। মুক্তি যখন চাইছো, যাও, মুক্তি দিয়ে দিলাম, যাও
ফোনটা দাও, এটা আমার ফোন, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। তো তোমরা যখন জেনে গেছো, আমি এটা নিয়ে আর কথা বলছি না। এইখানে এই মুহূর্তে এই বাড়িতে দাঁড়িয়ে থেকে আমি আর কোনো কথা বলছি না। আমি আমার জায়গায় যাব, আমি নিজে আগে রিল্যাক্স ফিল করবো, আমি বাইরে যাবো, তারপর তোমাদেরকে আমি পুরোটা বলবো খুলে। আমি জানি যে তোমরা আমার কথাও শুনবে। আমি যাব, আগে আমি বাড়ি থেকে বেরোবো, তারপর তোমাদেরকে পুরোটা খুলে বলবো। এই অবস্থা বেরিয়েছো তো
যাও, ভালো, যাও।
যাবে? চলেন সামনে নামবো। তো তোমরা দেখছো আমি টোটোতে উঠেছি। আমি এখন আমার একটা বান্ধবীর বাড়িতে যাব, আপাতত আমি ওখানে যাব। ওখানে গিয়ে আমি তোমাদেরকে বলছি পুরো ঘটনাটা। একটা দিনের জন্য যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আমি চাই যে তোমাদের আমার কথাটাও জানা দরকার। আমি মনে করি যে এত সন্দেহ নিয়ে কখনো একটা সংসার টেকে না, তো যেখানে এত সন্দেহ সেখানে আমি থাকতেও পারবো না। এখানে দাঁড়ান দাদা, এখানে, হ্যাঁ এখানে দাঁড়ান।
তো কত ভাড়া? দাঁড়াও আমি একটু নামি।
20 টাকা।
20 টাকা?
হ্যাঁ।
20 টাকা নিবা?
<laughs>
তো গাইস,
তো গাইস, এতক্ষণ ধরে যা দেখলে যা শুনলে সবই এপ্রিল ফুল ছিল।
এপ্রিল ফুল বানা রহে।
তো আমরা তো সবসময় এপ্রিল ফুল হয়েই থাকি।
তো ও আমাকে বানায়, আমি ওকে বানাই।
কারণ
তো এবার ভাবলাম যে তোমাদের একটু বানাই, তোমরা সত্যি ভেবে নিয়েছিলে।
এবার আমাদের মাথায় ছিল যে অডিয়েন্স যারা যারা আমাদেরকে দেখে জ্বলে, যারা যারা জ্বলে তারা প্রথম ভিডিওটা দেখবে আর বলবে ইস বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে।
যাই না, জানি না যে। যাই হোক, আমি বললাম যে হচ্ছে তোমাদের এই মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, কারণ আমরা দুজন মিলে তোমাদের কতটা আনন্দ মজা দিতে পারলাম জানি না, কারণ আমি আজকে একা ঘুরতে আসিনি, অবশ্যই দাদাভাই এসছে।
হ্যাঁ অবশ্যই।
আবার 20 টাকা ভাড়া চাই, 20 টাকা ভাড়া নিবা? ঘুরাই নিয়ে আসো, এতক্ষণ ধরে আমাকে ড্রামা করাই নিছো, ঘুরাই নিয়ে আসো, চলো।